Welcome back to my YouTube channel Crazy Vlog Official. আজকের ব্লগ আমাদের আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির দিন। তো আজকে সন্ধ্যাবেলায় আমাদের ফিস্টির সব আয়োজন চলছে। এই যে চাল ধোয়া হচ্ছে এখন, এই যে গ্যাস সব রেডি, লাইটের এখনো ব্যবস্থা করা হয়নি, এটা ব্যবস্থা করা হচ্ছে এখন। এই যে গাইস আমাদের জল গরম হচ্ছে এখন, এই যে লাইটের ব্যবস্থা হয়ে গেছে, সব আয়োজন চলছে। এই চাল দেওয়া হচ্ছে এখন, ধোয়া চাল। আমাদের এখন মাংস ধোয়া হচ্ছে, চিকেন। এইদিকে পেঁয়াজ কাটা হচ্ছে,
পেঁয়াজ হাতে হাত চোখ জ্বলছে, চোখ জ্বলছে,
পেঁয়াজ না আপেল, আপেল, রাজুদার আপেল।
চোখ জ্বলছে আমার।
মুখ তুলি না।
এই যে এখন যাওয়া হচ্ছে কলা পাতা কাটার জন্য, এই কলা গাছ। এই যে এখন বটি বটি দিয়ে কলা পাতা কাটছে। আমি লাইট ধরাচ্ছি না, আরেকটা কেটে নে। আবার একদম ভয় ভয়ে এদের এখন গ্যাস জ্বালাতে ভয়ে টিমিক করছে এদের, কেউ গ্যাস জ্বালাতে পারছে না ভয়ে, তখন থেকে জ্বালাতে পারছে না।
তেলটা ভালো করে ঝরা। মায়ের দিদি আলু ধোয়া দরকার
আলু ধোয়া দরকার হয়, দিয়ে দে, ওই দিয়ে দে।
ওই কাগজ আগুন ধরা। লে লে লে।
ওই দেখ কড়াইটাকে কি করে দিয়েছে দেখ।
<laughs>
আসতে যাবে দেখ।
কোন দিলি হাতালি ভাজো কেন? সব দিয়ে দিলাম।
এই আমাদের মশলা মশলা কষা হচ্ছে এখন।
দেখতে ভালো মাল দেখতে হচ্ছে।
ময়লার সঙ্গে কষি দে মাংস।
এইদিকে মাংস দেওয়ার পরিকল্পনা চলছে।
মাংস মাংস নিয়ে যাবে।
মাংস হেভি মাংস দিয়ে
এই জানি লিলি মাছ কি বলবো না মাছ।
এই যে মাংস কষা চেক করা হচ্ছে এখন,
মাংস কষা চেক করছি নাকি দা?
কষা চলছে, কষাকষির কাজ।
নড়া কেমন রান্না করেছে দেখি।
এই যে আমাদের রাঁধুনি,
নুন লাগবে, নুন লাগবে,
এই যে আমাদের চাখনদার খালি চেখে দেখে।
নুন তোর হিসাবে দেবো, কিন্তু আগে থেকে বললাম।
যে আমাদের এখন কষা তোলা হলো টেস্ট করার জন্য,
পেঁয়াজ পেঁয়াজের খোসা পড়ে
সবারই গ্যাস
টেস্ট করার জন্য। এই
সবাই মুখ করে দিচ্ছে।
এই যে।
কোথায় রে?